নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বাড়িতে বেশ কয়েকজন ক্ষুদে সদস্যদের আগমন হয়েছিল। আমার মেয়ের সব বন্ধুরা এসে হাজির হয়েছিল। তা সেই উপলক্ষে আমি কিছু আয়োজন করেছিলাম। তা সে কি কি আমি আয়োজন করেছি আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করব।
আমি আয়োজন করেছিলাম ভেজ ফ্রায়েড রাইস, চিংড়ি মাছের মালাইকারি, চিলি চিকেন, পায়েস। ভেজ ফ্রাইড রাইস আমি করলাম চালটাকে প্রথমে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে ভাত বানিয়ে নিয়ে, তারপর ওই ভাতের জলটা ছেঁকে নিয়ে তারপর সবজিগুলো সমস্ত ভেজে নিয়েছিলাম। দিয়ে দিয়ে ওই সমস্ত সবজি মিশিয়ে নিলাম। তার সঙ্গে একটু সামান্য চিনি, নুন আর জায়ফল জয়িত্রী গুঁড়ো দিয়ে আমি এইভাবেই ভেজ ফ্রাইড রাইসটা রেডি করলাম। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ওর মধ্যে একটু ভিনিগার আর টক দই দিয়ে মাখিয়ে আমি দু ঘন্টা দুই তিনেকের জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলার ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দু মিনিট নেড়ে নিয়ে মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে তারপর ওর মধ্যে এক চামচ নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু আদা রসুন বাটা দিয়ে নেড়ে জল ঢেলে দিলাম। তারপরে ওর মধ্যে আমি একটু ফুটে উঠলে নারকেলের দুধ বার করে রেখেছিলাম, ওটা মিশিয়ে নিলাম। দিয়ে তারপর ফুটে গেলে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। চিলি চিকেন করার জন্য আমি চিকেনগুলোকে ভিনিগার, নুন, গোলমরিচ, গুঁড়ো লঙ্কা আর ডিম দিয়ে চার পাঁচ ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর চিকেনগুলোকে আমি তেলে ভেজে নিয়ে তার মধ্যে ওই তেলের মধ্যেই আমি আবার ডুমো করে পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে নিয়ে ওর মধ্যে সামান্য নুন আর গুঁড়ো লঙ্কা দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম। তার মধ্যে এবার chilli sauce, tomato sauce, black sauce, red chilli sauce এইগুলো দিয়ে নেড়ে নিলাম। দিয়ে তার মধ্যে সামান্য একটু আজিনোমোটো দিয়েছিলাম। দিয়ে আবার পর একটু কর্নফ্লাওয়ারের গুলে জল দিয়ে তারপর চিকেনগুলো মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিলাম। দিয়ে লাস্টে আমি ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। চিকেনগুলো যতক্ষণ বেশি ম্যারিনেশন করে রাখা যাবে না, তাহলে চিকেনগুলো খুব খেতে জুসি হয়।
পায়েস করার জন্য গোবিন্দভোগ চালকে ধুয়ে নিয়ে আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর দুধে ফুটিয়ে নিয়ে
গ্যাসটা অফ করে খেজুর গুড়ের পাটালি দিয়ে দিয়েছিলাম। কাজু কিশমিশ দিয়ে রেডি হয়ে গেল আমার পায়েস। আমের চাটনি, আইসক্রিম, সন্দেশের আয়োজনও আমি করেছিলাম।